চাচি তার যৌবনের দিনগুলোতেই বিধবা হয়েছিলেন। আমার বাবা মা তাকে আমাদের সঙ্গে থাকতে দিয়েছিলেন। একদিন আমি তাড়াহুড়ো করে গোসল করার জন্য তার বাথরুমে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। মনে হলো চাচি ঘুম থেকে উঠেই তার চুল ঠিক করছিলেন। তিনি আমাকে দেখে হাসতে হাসতে বললেন, তোমার বাথরুমে কি সমস্যা? আমিও হেসে বললাম, হ্যাঁ, তাই একটু তোমার বাথরুমে আসতে হলো। বাথরুমে ঢুকেই দেখলাম দরজার কড়া ভাঙা। আমি ভেতরে গিয়ে দরজা হালকা বন্ধ করে গোসল শুরু করলাম। গোসলের সময় চোখ পড়ল চাচির কিছু পরনের কাপড় সেখানেই পড়ে আছে। হঠাৎ মনে পড়ল, চাচি তো আমাদের সবার জন্যই কত কষ্ট করে। গোসল শেষ করে বেরিয়ে দেখি চাচি সামনে বসে আছেন, পাতলা পোশাক পরে। তাকে সেদিন খুবই সুন্দর লাগছিল। আমার চাচি বয়স বেশি ছিল না, কিন্তু তার দেহ কিছুটা ভারী হয়ে গিয়েছিল, তাই তাকে আরও বেশি সুন্দর লাগছিল। যখন বাইরে যাচ্ছিলাম তখন মনে হল তিনি আমার নাম ধরে ডাকছেন। আমাকে তার কাছে বসিয়ে বললেন, তুমি আমাকে বন্ধু মনে করো, লজ্জার কিছু নেই। যদি তোমার কিছু প্রয়োজন হয় আমাকে জানাবে। তার কথা শুনে আমার মন যেন আনন্দ ভেসে উঠল। সেদিন রাতে আমি তার কথাগুলো মনে করতে লাগলাম। রাত দুটার সময় আমি তার রুমের দিকে পা বাড়ালাম। তাকে সেই নাইট ড্রেসে দেখে আমার মন পুরোপুরি মুগ্ধ হয়ে গেল। সে আসলেই অনেক সুন্দর ছিল। যখন আমি এসে পৌঁছালাম, চাচি বললেন, তোমার আসতে এত দেরি হলো, আমি অপেক্ষা করছিলাম তোমার জন্য। আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ, কিছুটা সময় লেগে গেল। চাচি বললেন, আমি জানি তুমি কি পছন্দ করো। তারপর তিনি দরজা বন্ধ করলেন এবং আমাকে বললেন, এসো, আমাদের একটু কথা বলার সময় হলো। আমরা বিছানায় বসে গল্প করতে লাগলাম। আমি বললাম, প্লিজ আলোটা একটু বন্ধ করে দাও। চাচি আমার কাঁধে হাত রেখে হেসে বললেন, নিশ্চয়ই। তিনি পাশের ড্রয়ার থেকে কিছু নিয়ে আসলেন এবং আমরা আরাম করে বসে গল্প করতে লাগলাম। তারপর গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার নাম অজয় আর আমি গ্রামের ছেলে। আমার বয়স তেইশ বছর আর আমাদের বাড়ি একটা ছোট্ট গ্রামে, যেখানে আবহাওয়া সবসময় সুন্দর থাকে। গ্রামের মাটি, পরিষ্কার আকাশ আর সতেজ বাতাস সবকিছুর জন্যই আমাদের শহরে যাওয়ার তেমন প্রয়োজন পড়ে না। আমাদের অনেক জমিজমা আছে, সেগুলো আমরা দেখাশোনা করি। আমার বাবার একটাই ভাই ছিলেন আর তিনি ছিলেন খুবই ভালো মানুষ। তিনি এমন একটি মেয়েকে বিয়ে করেছিলেন যার পোশাক আশাক এবং চলাফেরা ছিল খুবই আধুনিক। তার সৌন্দর্য ছিল মুগ্ধকর, এমনকি গ্রামের মেয়েরাও তাকে দেখে অনুপ্রাণিত হতো। চাচির সৌন্দর্য এবং ব্যক্তিত্বের জন্য সবাই তাকে পছন্দ করত।
কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত শূন্যতা ছিল। সারাক্ষণ তিনি নিজের সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকতেন এবং তার বিশ্বাস ছিল, যেহেতু ঈশ্বর তাকে এমন সৌন্দর্য দিয়েছেন, তা লুকিয়ে রাখার কোনো মানে নেই। তাই এই সৌন্দর্যে আমিও অনেক মুগ্ধ হয়ে যাই। আমি তাকে মনে মনে অনেক ভালোবাসতে থাকি। এই সৌন্দর্য দেখেই গ্রামের অনেক মেয়েও তার মতো সাজগোজ করার চেষ্টা করত। আমি চাচির সাথে গল্প করতাম, মাঝে মাঝে চাচি বিয়ের কথাও আলোচনা করতাম। যখন আমার চাচার বিয়ে হয়, তখন বিয়ের রাতে সবকিছু ঠিকঠাক করার জন্য আমি নিজে তদারকি করেছিলাম। চাচি ছিলেন আনন্দে ভরা। তবে বিয়ের এক বছর পর ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। চাচা হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে গেলেন, আর সেই ক্ষতি চাচির মনে গভীর শূন্যতা সৃষ্টি করল। চাচি দুঃখে ভেঙে পড়লেন, কারণ চাচা চলে যাওয়ার পর থেকে তার জীবনে কেউ রইল না। চাচির পরিবারেও তেমন কেউ ছিল না যে তাদের কাছে যাবে। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে চাচি আমাদের সাথেই থাকবেন। এজন্য আমাদের বাড়ির উপরের অংশ পরিষ্কার করে তার জন্য তৈরি করে দিলাম। আমরা সবাই মিলে চাচির পাশে থাকার চেষ্টা করলাম, যাতে তার মনে একটু হলেও শান্তি আসে। আমার চাচি আমাদের বাড়িতে থাকতে শুরু করলেন এবং আমি নিশ্চিত করলাম তার আরামায়েশে যেন কোনো সমস্যা না হয়। আমি তার জামাকাপড় এবং অন্যান্য জিনিসপত্র গুছিয়ে দিলাম, যাতে তিনি সহজেই আমাদের সাথে থাকতে পারেন। চাচি নিজেও আমাদের সাথে থাকতে চেয়েছিলেন, কারণ আমাদের বাড়িতে থাকা তার জন্য সহজ ও স্বস্তিদায়ক ছিল। কারণ আমাদের বাড়িতে তেমন কেউ ছিল না, তার মায়ের বাড়ির অবস্থা তেমন ভালো ছিল না, তাই চাচি এখানে এসে থাকতে পেরে বেশ খুশি হলেন। এখন তিনি আমাদের বাড়ির উপরের ঘরে থাকেন, আর আমি সবসময় চেষ্টা করি তাকে হাসি খুশি রাখতে। চাচি মুখে ধীরে ধীরে হাসি ফিরতে লাগল, আর আমি ভাবতাম তার স্বামীর অনুপস্থিতিতে কিভাবে তিনি নিজেকে সামলে নিচ্ছেন। একা থাকা যে কতটা কঠিন তা আমার ভালোই জানা ছিল। তাই আমি সর্বদা চাচির মন ভালো রাখার চেষ্টা করতাম। একদিন আমি যখন গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ দেখি পানি ফুরিয়ে গেছে। আমাকে কাজে বেরোতে হবে, আর গোসল করাটা খুবই জরুরি ছিল। তখন ভাবলাম চাচির ঘরের বাথরুমে নিশ্চয়ই পানি থাকবে। আমি চাচিকে সমস্যার কথা বললে তিনি বললেন, কোনো অসুবিধা নেই, তুমি আমার বাথরুমেই গোসল করে নাও। আমি তোয়ালে নিয়ে চাচির ঘরে গেলাম। চাচি বাথরুমের কড়া ভাঙ্গা পেয়েছি, তাই আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে গোসল করতে শুরু করলাম। চাচি যাতে ভুল করে রুমে না আসেন, তাই আমি যতটা তাড়াতাড়ি সম্ভব গোসল শেষ করলাম। গোসল শেষ করে তোয়ালে জড়িয়ে বাইরে বের হতেই দেখি চাচি রুমে ঢুকছেন। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু চাচি হেসে বললেন, কোনো চিন্তা নেই, তুমি তো আমারই সন্তানসম। চাচির মুখে একটা মমতা ছিল, আর আমি অনুভব করলাম তার চোখে যেন একটা বিষণ্ণতার ছাপ। তার মন ভালো করার জন্য আমি বললাম, আপনি দুঃখ করবেন না, আমরা সবাই আপনার সাথে আছি। চাচি আমাকে ধীরে ধীরে বললেন, তুমি আমার খুব আপন। চাচি আমার হাত ধরে বসালেন এবং বললেন, তোমার ভালোবাসায় আমি খুশি।
আমি তার পাশে বসে রইলাম, আর চাচি বললেন, তুমি আমার জন্য অনেক কিছু করছ, তোমাকে আমি আশীর্বাদ করি। তার কথায় একটা শান্তি ছিল এবং আমি বুঝতে পারলাম চাচির জীবনের শূন্যতা পূরণ করতে হলে তাকে মন থেকে খুশি রাখতে হবে। সেই মুহূর্তে আমি বুঝলাম চাচি আমাকে তার আপন মনে করেন এবং আমি তার পাশে থেকে তাকে খুশি করতে পারি। আর আমি তখনও তোয়ালে পরে তার পাশে বসেছিলাম, তাই আমি একটু লজ্জা পাচ্ছিলাম। চাচি আমাকে বলল, আমার ঘরে আসিও, আমরা অনেক গল্প করব, কারণ আমার রাতে ঘুম আসে না তোমার চাচা চলে যাওয়ার পর থেকে। আমি তাকে বললাম, ঠিক আছে। মনে মনে একটু আনন্দিত হলাম। রাতে চাচির ঘরে যেতে হবে ভেবে আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। দ্রুত জামাকাপড় বদলে বাইরে চলে এলাম। মনে মনে আশা করছিলাম এমন কিছু ঘটুক যাতে আমাকে আর চাচির ঘরে যেতে না হয়, কারণ এ ধরনের পরিস্থিতির মুখোমুখি আমি আগে কখনো হইনি। সেদিন রাতে হঠাৎ কিছু অতিথি চলে এলেন। আমার চাচাতো বোন অনিকা এসেছিল, যার শিগগিরই বিয়ে হবে। সে চাচির কাছ থেকে ফ্যাশন টিপস নিতে এসেছিল। আমি তখন হতবাক হয়ে গেলাম যখন চাচি বললেন, অনিকা আমাকে ফ্যাশন টিপস দিতে শুরু করুক। আমি একটু বিব্রত বোধ করছিলাম। আমার কিছু বলার আগেই চাচি আমার হাত ধরলেন, যা দেখে আমি ভয় পেয়ে গেলাম। চাচি টেবিলের ওপারে ছিলেন, যা তাকে এইসব ঘটনা থেকে অদৃশ্য রাখল। আমার জীবনে এই প্রথমবার কোনো মহিলা আমার প্রতি এমন মনোভাব দেখাচ্ছিলেন। আমি চাইনি যে সবার সামনে কোনো নাটক তৈরি হোক, তাই চাচির হাত সরিয়ে ওয়াশরুমে চলে গেলাম। সেদিন আমার বাবা মা অন্য একটি বিয়েতে গিয়েছিলেন এবং আমি ভাবছিলাম কিভাবে চাচির কাছে যাব। ওয়াশরুমে ঢোকার পর ভেতর থেকে চাচির কণ্ঠ শুনতে পেলাম, যেন তিনি আমার কাজিনদের সঙ্গে কথা বলছেন। চাচি বলছিলেন, আমার যৌবনের দিনগুলো বৃথা যাচ্ছে, এটা যেন আমার কপালে লেখা ছিল। আমার কাজিন চাচিকে বলছে, তুমি তোমার জীবনের পথে এগিয়ে যাও, সারা পৃথিবী পড়ে আছে, ভালো কোনো জীবনসঙ্গী পেলে জীবনে সুখ পাবে। এই কথাগুলো শুনে আমি চিন্তিত হয়ে পড়লাম। মনের মধ্যে নানা চিন্তা ঘুরপাক খেতে লাগল। সকালে বাড়ি ফিরে এসে জানলাম চাচি আর আমি তখন বাড়িতে একাই আছি। চাচি তখন লাল রঙের পোশাক পরে বসেছিলেন। চাচিকে অনেক সুন্দর লাগছিল। আমি তার দিকে অনেকক্ষণ চেয়েছিলাম। হঠাৎ চাচি জিজ্ঞেস করলেন, কি দেখছ? আমি থমকে গেলাম। চাচিকে বললাম, কিছু না, শুধু তোমার কথা ভাবছিলাম। আমি কিছু বলতে পারলাম না, শুধু চুপচাপ তাকিয়ে রইলাম। পরের মুহূর্তে চাচি আমার হাত ধরে ফেললেন। আমার মুখে ঘাম পড়তে লাগল। আমি জানতাম না তিনি এখন কি করতে চান। আমি ভয়ে বললাম, চাচি প্লিজ এমন কিছু করবেন না, আমি তোমার থেকে অনেক ছোট, আর এখন তো চাচাও আমাদের সাথে নেই।
চাচি মাঝে মাঝে আমার নাম ধরে ডাকলে মনে হয় ভালো লাগে। তার নাম প্রীতি। চাচি মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠল, যা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি জানি না সে কেন এমন আচরণ করছিল। কিছুক্ষণ পর সে তার ঘরে ফিরে গেল, কিন্তু সেদিন আমি খুব খুশি ছিলাম। মনে হচ্ছিল আমাদের মধ্যে একটা বিশেষ বন্ধন তৈরি হয়েছে। পরের দিন মা আর বাবা বাড়িতে ফিরে এলেন, আর আমি জানতাম চাচির সাথে সময় কাটানোর সেই আনন্দের মুহূর্তগুলো হয়তো আর আগের মতো হবে না। সপ্তাহগুলো এভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু চাচির আচরণে কিছুটা পরিবর্তন লক্ষ্য করতাম। মাঝে মাঝে সে আমার খুব কাছে এসে দাঁড়াত, আবার কখনো আমাকে ইঙ্গিত করত তার পাশে বসতে। আমরা যখন একসঙ্গে থাকতাম তখন মজা করতাম, আড্ডা দিতাম, কিন্তু সব কিছুই সবার থেকে গোপনে করতাম যেন কেউ কিছু বুঝতে না পারে। একদিন চাচিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। চাচির জন্য অপেক্ষা করছিলাম। বাবা বললেন চাচিকে নিয়ে আসতে। আমি নিচে অপেক্ষা করছিলাম, আর তখনই দেখলাম সবাই বাইরে চলে গেছে, শুধু আমি আর চাচি ঘরে আছি। চাচি তখন একটা সুন্দর কুর্তি পরেছিলেন, যা তাকে খুব মানিয়েছিল। আমি চাচির দিকে তাকিয়েছিলাম, আর সে হেসে বলল, অজয়, তুমি জানো আমি অনেক খুশি, তুমি যদি কিছু চাও তা আমি পূরণ করব। তার কথা শুনে আমি এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলাম, কিন্তু নিজেকে সামলে নিলাম। কিছুক্ষণ পর চাচি ফ্রেশ হয়ে এসে আমাকে জিজ্ঞেস করলেন কেমন লাগছে। আমি তার প্রশংসা করে বললাম, খুব সুন্দর লাগছে। তারপরে আমরা একসঙ্গে কিছু সময় কাটালাম। এই মুহূর্তগুলো আমার মনে থেকে যাচ্ছিল, যেন আমি সব সময় তাকে পাশে রাখতে চাই। একদিন আমার চাচাতো বোন আমাকে বলল যে তার স্বামী গাড়ি চালাতে জানে না, তাই আমাকে তাদের সাথে যেতে হবে। মা তখনই আপত্তি জানালেন, অজয় কেন যাবে? আমি এসে মাকে বললাম, চাচি আর আমি যাব। মা রাজি হয়ে গেলেন, আর আমরা সবাই মিলে একটি হোটেলে গিয়ে উঠলাম। আমরা সবাই আলাদা রুম নিয়েছিলাম, কিন্তু চাচি একটু বিচলিত ছিল। তাকে আমি এমন চিন্তিত দেখছি দেখে আমার একটু খারাপ লাগল। আমি চাচিকে বললাম, চলো একটা মুভি দেখি। আমরা একটি মুভি দেখতে শুরু করলাম, ইংলিশ মুভি। চাচি আমার পাশে বসে মুভি দেখছিলেন। হঠাৎ চাচি আমার হাত ধরলেন। আমি তার মুখের দিকে তাকিয়ে দেখি তার চোখে জল। আমি মুভিটা বন্ধ করে দিলাম। চাচি বললেন, তোমার চাচাকে খুব মিস করছি। আমি চাচিকে আমার বুকে জড়িয়ে ধরে বললাম, তোমাকে আর কষ্ট দেব না চাচি। আমরা দুজনেই একে অপরের পাশে দাঁড়িয়ে রইলাম, যেন এই মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় চিরকাল রয়ে যায়। এরপর আমরা গ্রামের বাড়িতে ফিরে এলাম। আমার চাচিকে দেখে মা খুব খুশি হয়েছিলেন। তিনি অনুভব করেছিলেন যে আমি চাচির পাশে থাকাটা আমাদের সবার জন্য ভালো ছিল। এভাবেই দিনগুলো কাটতে লাগল, আর আমার মুখেও খুশির আভা ফুটে উঠল।
বন্ধুরা মাঝে মাঝে আমাকে নিয়ে মজা করত, কিন্তু আমি কখনো তাদের বলিনি কেন আমি এত খুশি। আসলে আমার আনন্দের আসল কারণ ছিল চাচির পাশে থাকা। মা মাঝে মাঝে চিন্তা করতেন, কেন চাচি বিয়ে করছেন না। তিনি ভাবতেন, আর কতদিন চাচি একা থাকবেন। তবে আমি ও মা সিদ্ধান্ত নিয়েছিলাম, চাচিকে কোনো কিছুতে জোর করব না, কারণ তার জীবনের সিদ্ধান্ত তাকেই নিতে হবে। চাচি তার জীবন নিজের মতো করে কাটাতে শুরু করলেন, কিন্তু তিনি মাঝে মাঝে চিন্তিত হতেন, আমি কতদিন তার সাথে থাকব। চাচি জানতেন একদিন না একদিন আমি বিয়ে করব, এবং সেটা ভেবেই মাঝে মাঝে তিনি একটু মন খারাপ করতেন। আমি তাকে বলতাম, চাচি, আমি কখনো বিয়ে করব না, কিন্তু চাচি আমাকে বোঝাতেন, তুমি তোমার জীবন উপভোগ কর, আমি চাই না তুমি আমার মতো একা থেকে যাও। চাচি নিজেই আমার জন্য একটা মেয়ে খুঁজে বের করেছিলেন। আমাকে বিয়ে দিবে বলে আমাকে এক প্রকার জোর করে বিয়ে দিল। চাচি চায়নি যে আমি তার মতো একা থাকি, কিন্তু আমি চাচিকেই মন থেকে চেয়েছিলাম। চাচিও আমাকে ভালোবাসে, বাড়ির লোক মেনে নিবে না জন্যে সে কাউকে কিছু জানায়নি। বিয়ের রাত এলে আমি প্রথমে চাচির কাছে গেলাম। আমাকে দেখে চাচি বললেন, তুমি এখানে কেন? কিন্তু আমি তাকে কিছু বলার সুযোগ দিলাম না। কিছুক্ষণ পর আমি আমার রুমে এলাম। আমার স্ত্রীও খুব সুন্দরী, কিন্তু তার মধ্যে চাচির মতো মায়া ছিল না। আমি এখনও চাচির সাথে সময় কাটাতে ভালোবাসতাম এবং চাচি আমার খেয়াল রাখতেন। আমার স্ত্রীও চাচির প্রতি খুব যত্নবান ছিলেন। মাঝে মাঝে স্ত্রী তার বাবা মায়ের বাড়িতে যেতেন, আর আমি তখন চাচির কাছে সময় কাটাতাম। আজও চাচি আগের মতোই সুন্দরী, আর তার সাথে সময় কাটিয়ে আমি শান্তি পেতাম। সেই শান্তি অন্য কোথাও খুঁজে পাইনি। কিন্তু একদিন আমার স্ত্রী আমাকে চাচির সাথে এমন অবস্থায় দেখে ফেললেন যা তাকে হতবাক করে দিল। তিনি রাগে আমার কাছ থেকে ডিভোর্স চাইলেন। আমি অনেক চেষ্টা করলাম তাকে বোঝাতে, বললাম ভবিষ্যতে এমন কিছু হবে না। কিন্তু স্ত্রী আমার কথা বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, জানি না কতদিন ধরে তুমি আর চাচি আমার পেছনে গোপনে এসব করেছ। শেষে সে আমাকে ছেড়ে চলে গেলেন। আমার বাবা মাও বিষয়টি জানলেন এবং খুব রেগে গেলেন। তারা চাচিকে বাড়ি থেকে বের করে দিতে বললেন। কিন্তু আমি কঠিন সিদ্ধান্ত নিলাম। বাবার বিরোধিতা করেও চাচির পাশে দাঁড়ালাম। আমি বাড়ি ছেড়ে চাচির সাথে চলে এলাম এবং তাকে বিয়ে করলাম। যদিও চাচি বিধবা ছিলেন, তারও নিজের মতো জীবন কাটানোর অধিকার ছিল। আমি চাচিকে আমার স্ত্রী হিসেবে মেনে নিয়েছিলাম। বন্ধুরা, আমি জানি না চাচিকে বিয়ে করে আমি সঠিক কাজ করেছি কিনা, নাকি তাকে একা রেখে যাওয়া উচিত ছিল। আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাবেন। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।